আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার আজকের আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি অল্প তেল মশলা দিয়ে খুবই সহজ এবং ভীষণ মজা করে শীতের সবজি রান্নার রেসিপি। আর এই সবজি রান্নার ক্ষেত্রে আমি কোনো প্রকার মাছ ব্যবহার করব না, মাছ ছাড়াই কিন্তু খুব মজা করে সবজিটা রান্না করে আপনাদের দেখাবো। আমার কাছে কিন্তু শীতের সময় এই সবজিটা খেতে দারুণ লাগে। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় প্যান বসিয়ে এর মাঝে দুই টেবিল চামচ দিয়েছি সয়াবিন তেল, দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি আর কয়েকটি কাঁচামরিচ এভাবে ফালি করে। এবার আমি পেঁয়াজ এবং রসুনটাকে একটু ভেজে নিচ্ছি হালকা ব্রাউন কালার করে। তো কিছু সময় ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন যখন হালকা ব্রাউন কালার হয়ে গেছে এ পর্যায়ে এর মাঝে হাফ চা চামচ দিয়েছি হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আমি হালকা হাতে একটু নেড়ে নিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। অবশ্যই কিন্তু খেয়াল করে খেয়াল করতে হবে। দেখুন কিছু সময় আমি নেড়ে চেড়ে এর মাঝে দিয়ে দিচ্ছি আমি পানি হাফ কাপ পরিমাণ। হাফ কাপ পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলার উপরে তেল উঠে আসে। আমার মশলাটা কিন্তু সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি আলু। মিডিয়াম সাইজের দুইটি আলু আমি এভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুটা দিয়ে মশলার মাঝে সুন্দরভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। আমি আলুটাকে প্রথমে একটু কষিয়ে নিচ্ছি, কারণ সিমটা রান্না করার সময় কিন্তু খুব বেশি সময় কষিয়ে নিলে পরে রান্না করার পরে ভেঙে যায়। এখানে দুই টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে আবারও নেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে প্রথমে আমি পাঁচ মিনিট রান্না করে নেব আলুগুলোকে। তো পাঁচ মিনিট পরে আমি ঢাকনা তুলে নিচ্ছি। আলুগুলো প্রায় পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি সিম। আমি সিমগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আমি এই যে শিরগুলো ফেলে দিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অবশ্যই কিন্তু সিমটাকে সুন্দরভাবে ধুয়ে তারপরে কাটার সময় খেয়াল করতে হবে ভিতরে পোকা আছে কিনা। তো আমি সুন্দরভাবে ধুয়ে তারপরে পরিষ্কার করে নিয়েছি। সিমগুলো দিয়ে নেড়েচেড়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অল্প তেল মশলা দিয়ে এভাবে সবজি রান্না করে দেখতে পারেন, এটা খেতে কিন্তু দারুণ লাগে। তো নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট আমি এই যে সিমগুলো কষিয়ে নিচ্ছি। ঢাকনা তুলে আমি আবারও একটু নেড়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পানি।
এখানে আমি পানি দিয়েছি, এই যে সবজিটা সিদ্ধ হতে যতটুকু পানি প্রয়োজন ঠিক ততটুকুই পানি দিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই যতটুকু পানি প্রয়োজন ততটুকুই দিয়ে নেবেন। আমি এখানে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে নেড়ে চেড়ে এবার বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। বলক চলে এসেছে, আবারও একটু নেড়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে সবজিটা রান্না হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এই যে দেখুন, আমার সবজি কিন্তু প্রায় রান্না করা হয়ে গেছে। ঢাকনা তুলে নিয়েছি। সিমগুলো কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে এবং আলুগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, এতে করে কিন্তু সিম এবং আলুগুলো একদম ভেঙে ভর্তা ভর্তা হয়ে যাবে। এখন আমি লবণটা একটু চেক করে নিচ্ছি, লবণটা কম হয়েছে, তাই আমি আবারও সামান্য পরিমাণ লবণ দিয়ে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। একটু নেড়ে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি টমেটো। আমি দুইটা টমেটো কেটে নিয়েছিলাম, দুইটা পাকা টমেটো দিয়ে দিয়েছি। সিম, টমেটো, আলু এভাবে রান্না করলে এটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। চাইলে কিন্তু আপনারা খুব সহজভাবেই রান্না করে নিতে পারেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি টমেটোগুলো সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। টমেটোগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, ঢাকনা তুলে আমি আবারও একটু নেড়ে নিচ্ছি। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি এর মাঝে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা সুন্দরভাবে এই যে সবজির উপরে ছড়িয়ে নিচ্ছি। ধনেপাতা কুচিটা এভাবে ছড়িয়ে দেওয়ার পরে আমি হালকা হাতে একটু নেড়ে নেব। আমি কিন্তু এভাবে হালকা হাতে নেড়ে নিচ্ছি, কারণ খুব বেশি নাড়াচাড়া করলে সবজিগুলো ভেঙে যাবে। এই যে দেখুন, আমার সবজি রান্না করা প্রায় হয়ে গেছে। এখন আমি কি করব, আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে সবজিটাকে চুলার উপরে রেখে দেব। এতে করে ধনেপাতাটার ফ্লেভার সুন্দরভাবে সবজির মাঝে ছড়িয়ে যাবে। আমি প্যানটাকে এভাবে একটু ঝাঁকিয়ে সবজিগুলো সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। পাঁচ মিনিট চুলার উপর রেখে দিয়েছিলাম, পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন মাশাআল্লাহ, আমার সবজিটা রান্না করা হয়ে গেছে আর এটা দেখতে কতটা আকর্ষণীয় এবং লোভনীয় হয়েছে। এখন আমি আপনাদের গরম গরম পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। অল্প তেল মশলা দিয়ে এভাবে সিম রান্না করে দেখতে পারেন, এটা খেতে কত বেশি মজার হবে সেটা আপনারা খেলেই বুঝতে পারবেন। খুব সহজভাবেই রেসিপিটি শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। আর গরম গরম ভাতের সাথে কিন্তু এই সবজি খেতে দারুণ লাগে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন।